উত্তপ্ত মধ্যপ্রাচ্য, ইরান ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলা বেড়েই চলেছে। টানা কয়েকদিনের এই হামলায় যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে ইরান, তেমনি ক্ষত বিক্ষত হয়েছে ইসরায়েলও।
ইরানের মুহুর্মুহু মিসাইল হামলায় অগ্নিগর্ভ ইসরায়েল।
এক একটি মিসাইল যেন এক একটি প্রতিশোধের বার্তা। শহীদদের প্রতিজ্ঞায় ইরানের বুকে যে আগ্নেয়গিরি জ্বলছে, তাতেই যেন ছারখার হয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। ইরানের মুহুর্মুহু মিসাইল হামলায় কেঁপে উঠছে ইসরায়েলের তেল আবিব, হাইফা সহ অন্যান্য শহর।
ইসরায়েলের প্রতিটি কোণে যেন ইরানের মিসাইলের আওতায়। চারদিক ঘিরে ইরানের মিসাইল ইসরায়েলে যে প্রলয় সৃষ্টি করেছে, সেই বর্ণনা তুলে ধরতে ভয় পাচ্ছে পশ্চিমা গণমাধ্যমগুলো।
ইসরায়েলের বন্দর নগরী হাইফা, তেল আবিব ও নেগেভ বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এতে দাউ দাউ করে জ্বলছে ওই সব এলাকা।
রোববার বন্দরনগরী হাইফার পর সোমবার রাত থেকে তেল আবিব ও জেরুজালেম সহ বেশ কয়েকটি জায়গায় বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান।
দর্শক, এর মধ্যেও ইরানের হাতে একটা ট্রাম্প কার্ড আছে। আবার সেই ট্রাম্প কার্ড খেলার সিদ্ধান্ত নিতে যাচ্ছে ইরান। একটি কারণ,
মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তি ও সন্ত্রাসী কর্মকাণ্ডে সহায়তার অভিযোগে দোষী সাব্যস্ত এক গোয়েন্দাকে ফাঁসি দিয়েছে ইরান।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইরানের হামলায় অগ্নিগর্ভ ইসরায়েল, ক্ষতিগ্রস্ত মার্কিন দূতাবাসও। মুহুর্মুহুর ইরানি হামলায় আতঙ্কে দেশ ছেড়ে পালাচ্ছে ইসরায়েলিরা। দিশেহারা হয়ে বিশ্ব নেতাদের দ্বারে দ্বারে ঘুরছে ইসরায়েল। এবার ইসরায়েলকে ফিলিস্তিনের দখলকৃত অঞ্চল ছাড়ার হুঁশিয়ারি দিল ইরান। পূর্ণ প্রতিশোধ ছাড়া বন্ধ হবে না ইসরায়েলে হামলা। মোসাদের এক গুপ্তচরকে ফাঁসিতে ঝুলালো ইরান, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
এক একটি মিসাইল যেন এক একটি প্রতিশোধের বার্তা। শহীদদের প্রতিজ্ঞায় ইরানের বুকে যে আগ্নেয়গিরি জ্বলছে, তাতেই যেন ছারখার হয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। ইরানের মুহুর্মুহু মিসাইল হামলায় কেঁপে উঠছে ইসরায়েলের তেল আবিব, হাইফা সহ অন্যান্য শহর। তবে এই যুদ্ধে ক্ষতির পাল্লায় ইরানেরই ভার বেশি। বর্বর ইসরায়েলিদের চালানো হামলায় ইরানে রবিবার পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দুশো চব্বিশ জনে পৌঁছেছে। এছাড়াও আহত হয়েছেন প্রায় দেড় হাজার মানুষ, যাদের নব্বই শতাংশেরও বেশি বেসামরিক নাগরিক। ইরান হারিয়েছে গোয়েন্দা প্রধান, একাধিক পরমাণু বিজ্ঞানী ও বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা। তবে নির্মম ক্ষত থেকেই জন্ম নেয় অনড় প্রতিজ্ঞা, আর তাই এত সহজে হাল ছাড়তে রাজি নয় ইরান। কেননা ইরানের এই প্রতিশোধের আগুনে মিশে আছে নিপীড়িত গাজাবাসীর কান্না। ফলে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে এবার ইরান নিতে চায় পূর্ণমাত্রার প্রতিশোধ। ইরানের সামরিক বাহিনী সাফ জানিয়ে দিয়েছে, আর ছাড় দেওয়া হবে না, ইসরায়েলকে ছাড়তে হবে ফিলিস্তিনের দখলে নেওয়া ভূমি।
ইরানি সশস্ত্র বাহিনী কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছে, ফিলিস্তিন থেকে দখল করা অঞ্চলে এখন যারা বসবাস করছেন তারা যেন দ্রুত ওই এলাকা ত্যাগ করেন। ইরান জানিয়েছে, তারা গোটা দখলকৃত ভূখণ্ড জুড়ে পাল্টা হামলা চালাতে প্রস্তুত। পনেরোই জুন ইরানি সশস্ত্র বাহিনীর মুখপাত্র কর্নেল রেজা সাইয়েদ ইসরায়েলকে সতর্ক করে বলেন, দখলকৃত অঞ্চল ছেড়ে যান, কারণ ভবিষ্যতে এসব এলাকা আর বসবাসের উপযোগী থাকবে না।
هشدارهای پیش رو برای روزهای آینده شما.
ভবিষ্যতের জন্য আপনাদের প্রতি অগ্রিম সতর্কবার্তা, দখলকৃত অঞ্চল ছেড়ে যান।
سرزمین های اشغالی را ترک کنید، چرا که به طور قطع در آینده برای شما قابل سکونت نخواهد بود.
নিশ্চিতভাবে বলছি, এগুলো ভবিষ্যতে আর বসবাসের উপযোগী থাকবে না। গত কয়েকদিন ধরেই ইরানি বাহিনী ইসরায়েলের স্পর্শকাতর অবস্থানগুলো লক্ষ্য করে একাধিক হামলা চালাচ্ছে।
اکنون بانک کاملی از اطلاعات تمامی اماکن و نقاط حیاتی، حساس و مهم شما را در اختیار داریم.
আমাদের হাতে ইসরায়েলের সামরিক ঘাঁটি, নিরাপত্তা কেন্দ্র, সেনা কমান্ডার ও সামরিক বিজ্ঞানীদের আবাসস্থলের একটি বিস্তৃত টার্গেট লিস্ট রয়েছে।
لذا تأکید می‌نماییم نگذارید رژیم جنایتکار از شما به عنوان سپر انسانی استفاده نماید.
সুতরাং আমরা জোর দিয়ে বলছি, এই অপরাধী শাসনের মানবঢাল হবেন না।
از سکونت و تردد در نزدیکی اماکن یاد شده خودداری کنید و بدانید حضور در پناهگاه‌های زیر زمین.
ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রেও আপনাদের নিরাপত্তা নিশ্চিত হবে না। সতর্কবার্তা উপেক্ষা করলে এর পরিণতি আরও ভয়াবহ হবে।
ফিলিস্তিনিদের লক্ষ্য এবং প্রতিরোধকে সমর্থন করায় ইরানি নেতাদের ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ ভূমিকার প্রশংসা করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেড তেহরানের প্রতি সমর্থন ঘোষণা করে একটি বিবৃতি জারি করেছে। গোষ্ঠীটি বলেছে, আমরা ইরান, দেশটির নেতৃত্ব এবং তার জনগণের পাশে দাঁড়িয়েছি। ইরানের পাল্টা জবাব ইসরায়েলি দখলদারিত্বের ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে বলেও মন্তব্য করেছে হামাস। এদিকে ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ঠেকাতে বিশ্বের বিভিন্ন দেশের কাছে সহায়তা চেয়েছে ইসরায়েল। ইসরায়েলি সম্প্রচার সংস্থা কান জানিয়েছে, ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্য ও ফ্রান্স সহ কয়েকটি দেশের কাছে অনুরোধ করেছে যেন তারা ইসরায়েলের দিকে নিক্ষেপ করা ইরানি ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সহায়তা করে।
ইসরায়েলের বন্দর নগরী হাইফা, তেল আবিব ও নেগেভ বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এতে দাউ দাউ করে জ্বলছে ওই সব এলাকা। রোববার দিনের আলোতেও ইরানের হামলা অব্যাহত ছিল। রাতে ফের কয়েক ডজন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়ে তারা। ইসরায়েলি উদ্ধারকারী সংস্থা জাকা জানিয়েছে, একটি ভবন মিসাইলের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার বিভিন্ন স্তর ভেদ করে গেছে। যদিও এ বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনী এখনো কোনো মন্তব্য করেনি। প্রতিবেদনে আরও বলা হয়, জেরুজালেম ও তেল আবিবের রাতের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে, কারণ আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করছে। ইরান সিজারিয়া শহরে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পারিবারিক বাসভবনের কাছে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে জানিয়েছে the economic Times. ফিলিস্তিনি ক্রনিকল এর বরাত দিয়ে জানা গেছে, নতুন করে চালানো হামলার পর ইসরায়েলি হোম ফ্রন্ট কমান্ড ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে। তাদের দাবি, প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কিছু ক্ষেপণাস্ত্র ঠেকিয়ে দিলেও দক্ষিণ গোলান হাইটসে আগুন ধরে গেছে। রোববার রাতে ইরানের ছোড়া এক ক্ষেপণাস্ত্র তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে সরাসরি আঘাত হেনেছে বলে জানিয়েছে মেহের news. দ্রুত ইসরায়েলি বাসিন্দাদের বাংকার অথবা নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
ইসরায়েলের প্রতিটি কোণে যেন ইরানের মিসাইলের আওতায়। চারদিক ঘিরে ইরানের মিসাইল ইসরায়েলে যে প্রলয় সৃষ্টি করেছে সেই বর্ণনা তুলে ধরতে ভয় পাচ্ছে পশ্চিমা গণমাধ্যমগুলো। এক রাতের ব্যবধানে তেল আবিব, জেরুজালেম, হাইফা, এইলাত সহ নেতানিয়াহুর দেশটি এখন কার্যতই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হাইফার তেল শোধনাগার থেকে শুরু করে তেল আবিবের বিদ্যুৎ কেন্দ্র, ইরানের ক্ষেপণাস্ত্রে এখন চারদিকে শুধু মৃত্যু আর ধ্বংসের চিহ্ন। ইরানের ক্ষমতাকে যেন ছোট করেই দেখাতে চেয়েছিলেন নেতানিয়াহু। বড়াই ছিল নিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও। কিন্তু ইরান যখন সত্যিকারের আক্রমণ শুরু করলো, কাজে এলো না তার কোনো কিছুই। ইসরায়েলের প্রতিটি কোণেই আছড়ে পড়ছে ইরানের ক্ষেপণাস্ত্র। রবিবার পেতাহ টিকভা শহরে মিসাইলের আঘাতে ভেঙে পড়েছে বহুতল অনেক ভবন। বেশ কয়েকজনের মরদেহ উদ্ধারের পাশাপাশি ধ্বংসস্তূপের নিচে নিখোঁজদের সন্ধানে চলছে তল্লাশি। ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে দেশটির বিদ্যুৎ কেন্দ্রে। ইসরায়েলের মধ্যাঞ্চল এখন ঢেকে গেছে অন্ধকারে। বিদ্যুৎ ফেরাতে জরুরি সেবাকর্মীরা কাজ করছে বলে বার্তা দিয়েছে প্রশাসন। তবে একদিকে অন্ধকারে ঢেকে যাওয়া শহর আর আরেকদিকে রাতের আকাশ আলোকিত করা একের পর এক মিসাইলের আঘাতে ইসরায়েলিরা এখন গাজার পরিস্থিতি যেন টের পাচ্ছেন। গণমাধ্যমগুলো বলছে, বাতিয়াম সহ তেল আবিবের আশেপাশের এলাকাগুলোতে এখন শুধুই বিস্ফোরকের গন্ধ। তেল আবিব জুড়ে শুধুই ভয় আর ধ্বংসস্তূপ। তবে ইরানের হামলায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইসরায়েলের সাজানো গোছানো গুরুত্বপূর্ণ বন্দর নগরী হাইফা। শহরটির গুরুত্বপূর্ণ তেল শোধনাগারে অন্তত দুইটি মিসাইল সরাসরি আঘাত করেছে। আগুন আর বিস্ফোরণের শব্দে কিছুক্ষণ পরপরই কেঁপে উঠছে শহরটি। ক্ষয়ক্ষতির মাত্রা এতটাই যে শহরটিতে গণমাধ্যম কর্মীদের প্রবেশে বিধিনিষেধ জারি করেছে নেতানিয়াহুর প্রশাসন।
למעלה מ-מאתיים חטופים, ואני לא אוותר עד ש...
কিরাতঘাট অঞ্চলে ভেঙে পড়া ভবনের নিচ থেকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হচ্ছে হতাহতদের। দেশ জুড়ে ক্রমাগত হামলায় ইসরায়েলের স্বাস্থ্য ব্যবস্থা এখন ভেঙে পড়ার মুখে। সময়ের সাথে সাথেই হামলার তীব্রতা আরও বাড়াচ্ছে ইরান। মার্কিন ও ইসরায়েলি আকাশ প্রতিরক্ষাকে অকার্যকর করতে একসাথে সত্তরটির বেশি মিসাইলও ছুড়ছে ইরান। যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলকে রক্ষায় মধ্যপ্রাচ্যের সব শক্তি ব্যবহার না করত, তবে এই সময়ে মিশেই যেত নেতানিয়াহুর দেশটি। এরপরও এমন ব্যাপক ক্ষয়ক্ষতিতে ইসরায়েলকে বাঁচাতে আরও প্রতিরক্ষা পাঠাতে শুরু করেছে ট্রাম্প প্রশাসন। ইরানের এমন তাণ্ডব সামনে আরও চ্যালেঞ্জিং সময় অপেক্ষা করছে বলে সতর্ক করেছে ইসরায়েলি বাহিনী। সামনেই ইরানের হামলার তীব্রতা আরও বাড়তে পারে বলেও জানানো হয়েছে। ইসরায়েল জুড়ে সব ধরনের জমায়েত নিষিদ্ধ করেছে। স্কুল, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে জরুরি ছাড়া বাকি সব কর্মস্থলও থাকবে বন্ধ।
לא יקרה אם לאיראן יהיה נשק אטומי להמשיך.
চতুর্থ দিনে গড়িয়েছে ইরান ইসরায়েল সংঘাত। ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে একের পর এক পাল্টা আক্রমণ চালাচ্ছে তেহরান। রোববার বন্দরনগরী হাইফার পর সোমবার রাত থেকে তেল আবিব ও জেরুজালেম সহ বেশ কয়েকটি জায়গায় বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান। হাইফার তেল শোধনাগারেও আঘাত এনেছে ইরানের ক্ষেপণাস্ত্র। নজিরবিহীন হামলা অব্যাহত রয়েছে তেল আবিবেও। এতে হামলায় সেখানকার হতাহত ও ক্ষয়ক্ষতি বাড়তে থাকায় টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে সময় পার করছে ইসরায়েল। সতর্কতা জারি রয়েছে গোটা ইসরায়েলে। খোদ ইসরায়েলি সেনা প্রধানও স্বীকার করেছেন, ইরানে হামলা চালালে পাল্টা আঘাত আসবে তা আগে থেকেই জানা ছিল তাদের। এমন পরিস্থিতিতে ইসরায়েলি জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আইডিএফ।
ההגנה על העורף שלנו היא חלק משמעותי במערכה. כפי שאמרתי לכם בתחילת הדרך, יהיו אירועים קשים. אנחנו נמצאים בעיצומו של אתגר שונה מזה שהורגלנו אליו. ידענו שיהיו מחירים.
এর মধ্যে এক বিবৃতিতে আইআরজিসি জানিয়েছে, ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস না হওয়া পর্যন্ত সেগুলো লক্ষ্য করে হামলা অব্যাহত থাকবে। সংঘাতের সময় নিরাপত্তার দিক বিবেচনায় ফিলিস্তিনের অধিকৃত অঞ্চল এবং ইসরায়েলের গুরুত্বপূর্ণ এলাকা ছেড়ে যেতে সাধারণ ইসরায়েলিদের সতর্কও করেছে ইরান।
هشدارهای پیش رو برای روزهای آینده شما. سرزمین‌های اشغالی را ترک کنید، چرا که به طور قطع در آینده برای شما قابل سکونت نخواهد بود.
এদিকে ইরানে চালানো ইসরায়েলি আক্রমণেও বাড়ছে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি। রোববারের হামলায় আইআরজিসির গোয়েন্দা প্রধান মোহাম্মদ কাজিমি ছাড়াও দুই জেনারেল নিহত হয়েছেন। এছাড়াও পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে তেহরান। এমন তীব্র সংঘাত উত্তেজনার মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলি বাহিনীর অভিযান ইরানের শাসক গোষ্ঠীর পরিবর্তন ডেকে আনতে পারে। ফক্স নিউজে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি।
Could certainly be the result because the Iran uh, regime is very weak. They certainly don't have the people. eighty percent of the people would throw these uh, theological thugs out. Uh, and you know, the Persian people and the Jewish people have had uh, an ancient friendship. It goes back to the times of Cyrus the Great. That could happen again.
সংঘাত উত্তেজনা কমাতে যুক্তরাষ্ট্র কোনো ভূমিকা নিচ্ছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, অস্তিত্ব রক্ষায় ইসরায়েলকে লড়াই চালিয়ে যেতে হচ্ছে। তেল আবিবের প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়ে শিগগিরই দুই পক্ষ সংঘাত বন্ধে একটি চুক্তিতে সম্মত হবে বলেও আশা প্রকাশ করেন Trump।
Well, I hope there's gonna be a deal. I think it's time for a deal, and we'll see what happens. But sometimes they have to fight it out, but we're gonna see what happens.
এদিকে প্রতিশোধ নেওয়ার আগ পর্যন্ত ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনা করতে চায় না বলে মধ্যস্থতাকারী দেশ ওমান এবং কাতারকে সাফ জানিয়ে দিয়েছে ইরান।
শুধুমাত্র ইরান একা লড়াই করছে নাকি ইসরায়েল একা লড়াই করছে? বেসিক্যালি ইরান একা লড়াই করছে। রাশিয়া এবং চীনের যে তথ্যগুলো ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে সত্য হতে পারে, আবার মিথ্যাও হতে পারে। ধরে নিলাম যুক্তির খাতিরে রাশিয়া কিছু দিচ্ছে, বাট জিনিসগুলো গোপনে। কিন্তু ইসরায়েলকে যারা সহযোগিতা করছে তারা কিন্তু প্রকাশ্যেই সবকিছু করছে, খুল্লাম খুল্লা। এবং তাদের বিরুদ্ধে আপনি দাঁড়াবেন, তাদেরকে ধমক দিবেন, কোনো সুযোগ নেই। কারণ আরব রাষ্ট্রগুলোর মধ্যেই আপনি দেখেন যে নামি দামি এগারোটা দেশেই ইরান সরি আমেরিকার বেশ কয়েকটি সামরিক নৌ বিমান ঘাঁটি তারা করে রাখছে। আপনি তাদেরকে কোথায় থামাবেন?
দর্শক, এর মধ্যেও ইরানের হাতে একটা ট্রাম্প কার্ড আছে। আবার সেই ট্রাম্প কার্ড খেলার সিদ্ধান্ত নিতে যাচ্ছে ইরান। একটাই কারণ, এই যে পশ্চিমারা জাতিসংঘে মিটিং করতেছে, পরমাণু সংস্থা মিটিং করতেছে, অমুকলারা মিটিং করতেছে, বিমান বাজাইয়া বাজাইয়া কেউ আসতেছে, আহ মানে এখানে আইসা চা বিস্কুট খাচ্ছে, পৃথিবীর প্রেসগুলোর সামনে আসতেছে, কেউ কেউ বলতেছে এই যুদ্ধ কালকেই থামাই ফেলবো, এই যুদ্ধ রাইতে রাইতে বন্ধ করে দিব। মানে এক একজন এক একজনের মতো নিজের দেশের জনগণের সামনে, দুনিয়ার সামনে গলাবাজি করতেছে, কিন্তু আদৌ কি কোনো কাজে দিচ্ছে? লড়াইটা সবাই ইরানের বিরুদ্ধেই লড়ছে। তবে ইরান এবার নিজে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে না, পুরো বিশ্ব শক্তিকে একটা টেক্কা দেওয়ার ঘোষণা দিয়েছে। তবে এই ঘোষণাটা বা এই সিদ্ধান্ত যদি বাস্তবিকে নিয়েই নেয়, হিতে বিপরীত হইতে পারে। তবে এখন সবই বিপরীত হচ্ছে, আল্লাহ ভালো জানে। আহ এখন আলোচনায় উঠে এসেছে, আপনারা সকলেই জানেন যে ইরানের যে ট্রাম্প কার্ড, সেই ট্রাম্প কার্ড হচ্ছে কোনটা? হরমুজ প্রণালী। নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইরান এই হরমুজ প্রণালীকে বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। এটি এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্র। বৈশ্বিক জ্বালানি পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জলপথ যদি বন্ধ হয়ে যায়, তাহলে ভয়াবহ অর্থনৈতিক ধাক্কা খাবে পশ্চিমা রাষ্ট্রগুলো। ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের প্রেসিডেন্ট জামাল আব্দি এই হুমকিকে ইরানের ট্রাম্প কার্ড হিসাবেই দেখছেন। আল জাজিরাকে এক সাক্ষাৎকারে জামাল আব্দি বলছেন, এটি প্রতিরোধের একটি প্রধান রূপ হতে পারে। এর আগেও ইরান অবশ্য এই ধরনের হুমকি দিয়েছে, কিন্তু কার্যকর করেনি। ধারণা করা হয় হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া মানে বিশ্ব অর্থনীতির শ্বাসরোধ করা। অর্থনীতিতে এর ব্যাপক প্রভাব পড়বে। এটি খুব ছোট একটা জলপথ, তাই এটিকে একটি চেক পয়েন্ট বানানোর জন্য যেই ধরনের সক্ষমতা ও আক্রমণ দরকার ইরানের পক্ষে তা পুরোটাই সম্ভব। এখন আপনারা অনেকেই হরমুজ প্রণালী সম্পর্কে জানেন যে হরমুজ প্রণালী হচ্ছে আপনার এই যে সমুদ্র পথ দিয়ে, বিশেষ করে তেলের যে চালানগুলো আছে, সারা পৃথিবীতে যে চালানগুলো যায়, ইরানের ছোট্ট একটা জায়গাকে তাদের অতিক্রম করতে হয়। আর এই হরমুজ প্রণালী দিয়া মোটামুটি পৃথিবীর বাণিজ্যগুলোর বা তেল রপ্তানির আশি শতাংশ এই পথকে অনুসরণ করে যেতে হয়। বিশেষজ্ঞরা মনে করছে হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে বিশ্ববাজারে অপরিশোধিত বা ক্রুড অয়েলের দাম সরবরাহ যখন বন্ধ হয়ে যাবে আকাশচুম্বী হবে। এর ফলে বৈশ্বিক অর্থনীতিতে মন্দার ঝুঁকি থাকবে। আর হরমুজ প্রণালী বন্ধে এটাকে কেউ কেউ ভাবছে যে কৌশলগত চাল, এর মাধ্যমে তারা আঞ্চলিক সংঘাতের গতিপথও পরিবর্তন করতে চাচ্ছে। সেই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে ছাড় আদায় করার একটি কৌশল। তবে এই ট্রাম্প কার্ড শেষ পর্যন্ত কি পরিণতি নিয়ে আনে সেটাই অনেকে বলছেন যে হতে পারে বা নাও হতে পারে। এই প্রণালী দিয়ে প্রতিদিন আঠারো থেকে বিশ মিলিয়ন ব্যারেল তেল পরিবাহিত হয়, যা বিশ্বব্যাপী তেলের বাজারের প্রায় বিশ শতাংশ। সৌদি আরব বা কুয়েতের জন্য এই এলাকা থেকে বের হওয়ার সহজ কোনো বিকল্প পথ নেই। এখন আমরা যতটুকু বুঝতে পারছি, ট্রাম্প প্রশাসন এটাতে আরেকটা বড় ধরনের রিয়েকশন করার কিন্তু সুযোগ পাবে। ট্রাম্প বলতেছে যে যদি মার্কিন কোনো স্থাপনা বা কোনো কিছুতে আঘাত করা হয় তাহলে ইরানকে এমন পরিণতি দেখতে হবে যেটা এখনো তারা কল্পনাই করছে না। তো এই হরমুজ প্রণালী বন্ধ করলে নেগেটিভিটি আছে, যেটা যে আমেরিকা হয়তো এখানে একটা কর্তৃত্ববাদী বা যে এখানে যুদ্ধজাহাজ পাঠিয়ে রাখছে এক ধরনের, সেটা হয়তো আরেকদিকে টার্নিং নেবে যে হরমুজ প্রণালীতে ইরানের নৌবাহিনীকে তারা ডিফিট করতে যাবে, নেগেটিভিটিও আছে। তবে এখন তো পুরাটাই নেগেটিভিটি।
আরো নেগেটিভিটি চিন্তা করলে আরো হইতে পারে। আসলে এখন কি সিদ্ধান্ত নেবে ইরান, খুবই স্পর্শকাতর একটা অবস্থানে আছে, কারণ পশ্চিমা রাষ্ট্রগুলোতে তো বন্ধু বানানোর সুযোগ হয়নি, বা এরা বানাবেও না। এরা চায় দাস্যতা, গোলামি, যেগুলো বাকিরা করছে ইরান করছে না।
এদিকে মোসাদের এক গুপ্তচরকে ফাঁসিতে ঝুলালো ইরান। পাল্টাপাল্টি হামলার উত্তেজনার মধ্যেই ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে দোষী সাব্যস্ত এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। শিয়া সংখ্যাগরিষ্ঠ দেশটির আধা সরকারি বার্তা সংস্থা ফার্স সোমবার এ তথ্য জানিয়েছে বলে জানিয়েছে দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবিয়া। ফাঁসি কার্যকর হওয়া ব্যক্তির নাম ইসমাইল ফখরি। এর মধ্য দিয়ে গত কয়েক সপ্তাহে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে ইরানে তিনজনের মৃত্যুদণ্ড কার্যকর হলো। ইরানের বিচার বিভাগ সংশ্লিষ্ট বার্তা সংস্থা মিজান অনলাইনের খবরে বলা হয়েছে, ইরানের সুপ্রিম কোর্ট নিম্ন আদালতের রায় বহাল রাখায় ইসরায়েলি গুপ্তচর সংস্থার এক ছদ্মবেশী এজেন্টের ফাঁসি কার্যকর করা হয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইসমাইল ফখরি মোসাদের দুই কর্মকর্তার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন এবং ইরানের শত্রুদের কাছে গোপন ও সংবেদনশীল তথ্য পাচার করতেন বলে অভিযোগ। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ইরানি কর্তৃপক্ষ ফখরিকে গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে গুপ্তচরবৃত্তির অভিযোগ আনে। ইরানের বিচার বিভাগ জানিয়েছে, তার ফাঁসি ইসরায়েলি গুপ্তচর নেটওয়ার্কের জন্য বড় ধরনের আঘাত হিসেবে বিবেচিত হচ্ছে।